আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি অলমোস্ট বারোশো ক্যালোরির একটা ডায়েট চার্ট নিয়ে চলে এলাম, যেটা আমি গত এক সপ্তাহ ধরে নিজের উপরে অ্যাপ্লাই করেছি। এই ভিডিওতে আমি শেয়ার করব সকালের খাবার, দুপুরের খাবার এবং রাতের খাবার, এবং মোটামুটি সাড়ে এগারোশো ক্যালোরির মতো হবে। শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ডায়েট চার্টে আমরা অনেক অনেক বেশি পানি পান করব, আর ডেইলি আমরা আড়াই থেকে তিন লিটারের মতো পানি পান করব। সকালের নাস্তা হিসেবে তোমরা ব্ল্যাক কফি খেতে পারো, যেটা কিনা হবে চিনি ছাড়া এবং এটাতে জিরো ক্যালোরি থাকবে, আর সাথে দুই তিনটা ডিম খেতে পারো। আমি এখানে খেয়েছিলাম একটা ডিম, এই কয়দিন ধরে আমি একটা ডিমই খেয়েছি, আর এই একটা ডিমে থাকবে আশি ক্যালোরির মতো। যারা চা ছাড়া থাকতে পারো না তাদের জন্য এখানে চায়ের সুব্যবস্থা রয়েছে। চিনি ছাড়া দুধ চা খেলে তোমাদের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ক্যালোরি লাগবে এবং চিনি সহ যদি তোমরা খাও তাহলে প্রত্যেক চামচ চিনির চিনির জন্য ষোলো ক্যালোরি করে অ্যাড করে নেবে। আর লাইব্রেরিতে থাকলে আমি অনেক বেশি খাবার দাবার খাই, তো আমি আপাতত এটা বাদ দিয়ে দিয়েছি, কারণ আমি বাসায় যেয়ে ভাত খাবো। দুপুরের খাবারে আমার রয়েছে এক কাপ ভাত, এটাতে দুইশো ক্যালোরি থাকবে। আর আমরা ভাতটা মেপে নেওয়ার চেষ্টা করব যেন দুইশো ক্যালোরির বেশি না হয়। এরপরে চিকেন পিস নিব, যেটা কিনা দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশের মতো, আর মিক্সড ভেজিটেবল একশো বিশের মতো থাকবে। টোটাল আমার দুপুরের খাবারে যাবে দুইশো পাঁচশো পঞ্চাশ ক্যালোরি। আর ভাতটা আমি না নেওয়ার চেষ্টা করব, তাহলে এটা আমার এরকমই থাকবে। সন্ধ্যাবেলা খাবো একটা ইভিনিং স্ন্যাক, যেটা যে কোনো ফল হতে পারে, আশি থেকে একশো ক্যালোরির মতো। আমি এখানে আনারস খেয়েছি আশি ক্যালোরি। আর রাতের খাবারে থাকবে ভাত দুইশো ক্যালোরি, মাছ ছিল একশো বিশ ক্যালোরি, আর এই মিষ্টি কুমড়ার তরকারি ছিল পঞ্চাশ ক্যালোরি। এই সর্বমোট আমার তিনশো সত্তর, আর এর সাথে ছিল একটা ভর্তা যেটা কিনা বিশ ক্যালোরি। আর এখন আমি তোমাদেরকে পুরো হিসাবটা দেখিয়ে দেব। এই সকালের নাস্তায় আশি, মিল্ক টি পঞ্চান্ন, লাঞ্চে পাঁচশো পঞ্চাশ, সন্ধ্যার একটা স্ন্যাকে আশি, আর ডিনারে থাকবে চারশোর মতো। এই টোটাল আমার এগারোশো পঁয়ষট্টি। আর এই ডায়েট করে আমার এই এক সপ্তাহে ওজন কমেছে এক কেজি, যেটা কিনা আমি ভালোই বলবো, যেহেতু হেলদি ওয়েতে কমেছে। ওকে, ভালো থাকো সবাই। সামনে আরও একটা ডায়েট চার্ট নিয়ে চলে আসবো, যেটা কিনা হবে ডিম ডায়েট। আল্লাহ হাফেজ।